বন্ধুরা দেখেন, যারা এখনো বিয়ে শাদী করেন নাই তারা একটু জেনে শুনে বিয়ে করবেন, যাতে পরবর্তীতে এরকম হতে না হয়। লক্ষ্য রাখুন। একজন গরিব মেয়ে সুন্দর হতে পারে, বাট একজন গরিব ছেলে কখনোই সুন্দর হতে পারে না। কারণ কি জানেন? কারণ হচ্ছে গরিব ছেলে মানে তার কোনো টাকা নেই, সুতরাং যার টাকা নেই সে কখনোই কারো কাছে সুন্দর হতে পারে না। Be careful. বন্ধুরা দেখেন এই মেয়েটির অসাধারণ প্র্যাকটিস। দেখেন সে মাথায় একটা বোতল নিয়ে সে কিন্তু স্কার্টবোর্ড খেলতেছে। লক্ষ্য রাখুন। বন্ধুরা দেখেন এখানে কে কার কখন শিকারী হয় এটা বোঝা বড়ই কঠিন। লক্ষ্য রাখুন। বন্ধুরা দেখেন এই মেয়েটি বেলুনের মধ্যে আছে আর বাহির থেকে সিংহগুলো তাকে ধরার জন্য চেষ্টা করতেছে, বাট পারতেছে না। লক্ষ্য রাখুন। বন্ধুরা দেখেন এই মেয়েটি অতিরিক্ত মোটা হওয়ার কারণে এই খেলাটি সে খেলতে পারতেছে না, অথচ এই ছেলেটি ঠিকই পারলো। লক্ষ্য রাখুন। বন্ধুরা দেখেন বহির্বিশ্বের এটা এমন একটা জায়গা যেখানে কেউ কোনো কিছু কিনে খাইতে পারে না, পাখি এসে কিন্তু নিয়ে চলে যায়। লক্ষ্য রাখুন। বন্ধুরা দেখেন রিজিক এমন একটা জিনিস, যদি আপনার তকদিরে না থাকে তাহলে আপনি সেটা কখনোই পাবেন না। লক্ষ্য রাখুন। বন্ধুরা দেখেন যারা সৈনিক অথবা খেলোয়াড় হতে চায় তাদেরকে এভাবে দৌড়ানোর প্র্যাকটিস করতে হয়। লক্ষ্য রাখুন। বন্ধুরা দেখেন জীবনে অনেকবারই শুনেছেন যে সাপে গাভীর দুধ খায়। দেখেন সরাসরি দেখুন যে সাপে কিভাবে গাভীর দুধ খাচ্ছে। যাদের গাভী আছে অবশ্যই সতর্ক থাকবেন। লক্ষ্য রাখুন। বন্ধুরা দেখেন এই চিতাবাঘটি অতিরিক্ত লোভের কারণে দেখেন কিভাবে সে পাহাড় থেকে নিচে পড়ে গেল। লক্ষ্য রাখুন। বন্ধুরা দেখেন মহান আল্লাহ তাআলা কার রিজিক কোথায় রেখেছেন। দেখেন এই প্রাণীটি এই পুকুরের শ্যাওলাগুলো ডুবে ডুবে খাচ্ছে, সত্যি অসাধারণ। লক্ষ্য রাখুন। বন্ধুরা দেখেন এই মেয়েটি অতিরিক্ত মোটা হওয়ার কারণে দেখেন বারান্দা ভেঙে নিয়ে কিভাবে নিচে পড়ে গেল। লক্ষ্য রাখুন। বন্ধুরা দেখেন এই মেয়েটির সাহস দেখে অবাক হয়ে গেলাম। দেখেন এত বড় একটা সাপ সে ধরার জন্য চেষ্টা করতেছে। লক্ষ্য রাখুন। বন্ধুরা দেখেন এই জিরাফটি হায়নাকে লাথি মারার পরে হায়নার প্রতিক্রিয়া কি, লক্ষ্য রাখুন। বন্ধুরা দেখেন এই লোকটির সাহস দেখে অবাক হয়ে গেলাম, সে কুমিরকে ভয় দেখালো। লক্ষ্য রাখুন।
বন্ধুরা দেখেন, এই নাগরদোলায় ওঠার জন্য যথেষ্ট সাহসের প্রয়োজন হয়, লক্ষ্য রাখুন। বন্ধুরা দেখেন, আমার মনে হয় হায়না এই প্রথম একটা উচিত শিক্ষা পেল, লক্ষ্য রাখুন। বন্ধুরা দেখেন, একজন সৈনিককে কিভাবে দৌড় প্র্যাকটিস করতে হয়, লক্ষ্য রাখুন। বন্ধুরা দেখেন, জন্মদিনে কেক কাটা নিয়ে কি একটা বিভ্রান্তি সৃষ্টি হলো, লক্ষ্য রাখুন। বন্ধুরা দেখেন, রিজিক এমন একটা জিনিস, যদি আপনার তকদিরে না থাকে তাহলে আপনি সেটা কখনোই পাবেন না, লক্ষ্য রাখুন।